জমানা মোবাইলে খাইছে জমানা মোবাইলে খাইছে ওরে অল্প বয়সের পোলা মাইয়া প্রেমে জড়াইছে জমানা মোবাইলে খাইছে জমানা মোবাইলে খাইছে না রেডিও তুইয়া ট্যা বাইল ট্যাব ধুইয়া টিভি টিভি ধুইয়া মোবাইল আইল যা খুশি তা পাবি টিভির পর্দায় যাহা আছে মোবাইলে তা আছে আরো কত আজে বাজে মোবাইলে দেখতেছে ওই সমস্ত জিনিস দিকা নেশায় মেতেছে জমানা মোবাইলে খাইছে জমানা মোবাইলে খাইছে অল্প বয়সের পোলা মাইয়া প্রেমে জড়াইছে জামানা। মোবাইলে খাইছে মোবাইলে খাইছে ঠিক না সন্তানকে গিয়া বললেন আব্বা তোমারে তোমারে লালন পালন করতে গিয়া কত কষ্ট করছি তুমি জানো না আমি বাবা কত জায়গা কত প্রকারের মার খাইছি অনেক সময় না রয়েছি বাবা তুমি জানো না আজকে আমি একটা গেলাম আমারে একটা নেকি দিয়া যদি সাহায্য করো আমি আল্লাহর জানায় ঢুকতে পারবো ওই দিন ওই সন্তান আপন সন্তান আপনার দিকে আঙ্গুলখানা পারা বলবে আমার কোনো বাবা নাই কঠিন বিপদের সময় ছেলে যদি কয় এ বাজারের মধ্যে গেছে বাপ বেটা হঠাৎ কইরা বাবার লগে কেন্ন কিন্নি বা জ্যাক বেটার লগে তিন জন মিললে আর বাহিরে কেমন ইতিহাসে পোলাই পিছিন দে বাইকে চলিয়ে আইছে এ ভালো ছেলে না ভালো বাপের কেউ নয় আর ছেলে আর ছেলে পিছিন দিয়ে পোলাই যায় হ্যালো হ্যালো আমাদের দেশের প্রতিষ্ঠিত ছেলে ওই দিন ওই সন্ত